বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের প্রত্যেকের ভীষণ ভালোভাবে কাটুক, খুব সুন্দরভাবে তোমাদের শুরু হোক প্রত্যেকটা দিন এবং খুব সফলতা পাও পুরনো বছরের সমস্ত ক্লান্তি দুঃখকে ভুলে গিয়ে। বন্ধুরা, আমি কিন্তু বছরের প্রথম দিনই তোমাদের সাথে ব্লগ দিতে পারিনি, মানে বছরের প্রথম দিনটাই আমার ভীষণভাবে খারাপ গেছে, কারণ আমি কিন্তু ভীষণ অসুস্থ হয়ে পড়েছি। আর এই যে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এই ব্লগটা কিন্তু পুরনো বছরের, মানে আগের ভিডিও। যাই হোক, সমস্ত তুলে রেখেছি, তো ভেবেছি সবটাই আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি এই মুহূর্তে ভালো নেই, যাই হোক আস্তে আস্তে পরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। মেয়ে, আমি, ওর বাবা তিনজনেই সকাল সকাল স্নান করে চলে আসলাম মা আনন্দময়ীর কাছে। তোমাদেরকে আমি আগেই শেয়ার করেছি এই আনন্দময়ী মন্দির। আর কি বলতো, প্রত্যেক বছরই ওর বাবা আসলে, মানে যখনই ছুটিতে আসে আমরা একবার করে পুজো দেই। আর মেয়েও এসছে, তো সেই কারণে কিন্তু পুজোটা একসাথে এই দিনে দিয়ে দিচ্ছি। মেয়ের নামে পুজো দিচ্ছি এটা অবশ্যই। আগের দিন দিয়ে এসছি নবদ্বীপে, পরের দিনে কিন্তু দিচ্ছি মা আনন্দময়ীর কাছে। আর যেদিনই পুজো দেবো না, বেশিরভাগ দিনটাই সকালবেলা জানো তো কী করি, এই মিষ্টির দোকান থেকে কিন্তু খাবার নিয়ে যাই, মানে সকালের যে খাবারটা খাই সেটা। আর এই দেখো আসার সময় মেয়ের জন্য দুটো লিপ বাম নিয়ে আসলাম, ওই পাশেই যে দোকান থাকে না ওখান থেকেই নর্মাল লিপ বাম আর কি। আর একটা নেল পলিশ নিয়েছি আমার জন্য। মেয়েকে দুটো লিপ বাম দিয়েছিলাম, সে না হারিয়ে ফেলেছে ওখানে নাকি, তা আবার কিনে দিলাম। আর এই দেখো নিয়ে এসেছি আজকে ছেঁড়া পরোটা। অনেক দিন পর না ছেঁড়া পরোটা খেতে ইচ্ছে করলো, আর বেশ ভালোই লাগে না গরম গরম খেতে। আর তার সাথে ছিল ছানার জিলিপি। যাই হোক খেয়ে নিয়েছে বন্ধুরা। দুপুরে রান্নায় চলে আসলাম। এঁচোড় কেটে বয়েল করেও নিয়েছি, এঁচোড় চিংড়ি রান্না করব। এই সময় না এঁচোড় খুব একটা বেশি ভালো পাওয়া যায় না। যাই হোক ওর বাবা বাজারে পেয়েছে, নিয়ে এসছে, বলছে মেয়ে খেতে ভালোবাসে, আর আমিও কিন্তু ভীষণ ভালোবাসি এঁচোড় চিংড়ি খেতে। যাই হোক বন্ধুরা, সেটা রান্না করে নিয়েছি। আর এটা কি বলতো, সেই কাকলে মাছ এনেছিল ওর বাবা, তো সেই কাকলে মাছটাকে রান্না করছি। কাকলে মাছ মেয়ে খেতে না ভালোবাসে। তোর বাবা বাজারে গিয়ে বলেছিল কাকলে মাছ আর একটা কী যেন মাছ বলেছে, কোনটা নেব। মেয়ে কিন্তু বলেছে কাকলে মাছ নিয়ে এসো, আমি কাকলে মাছ খাবো। আর এই দেখো আলু শিম দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি, আর এই যে এঁচোড় চিংড়ি আর এই কাকলে মাছ আলু দিয়ে করেছি, আর মেয়ের জন্য মাছ ভাজা করেছি। আর এটা না আগের দিনে সেই দেশি চিকেন একটু বেঁচেছিল, সেটা মেয়ের জন্য রেখেছি। যাই হোক বন্ধুরা, এইগুলো দিয়েই কিন্তু লাঞ্চ করে নিচ্ছি। ওর বাবা না এখনও স্নান করেনি, তো মেয়েকে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আমি বললাম তুই খেয়ে নে, আমি আর তোর বাবা পরে খাবো।
আর গরম গরম মাছটা ভেজে রেখেছিল, ওটা ঠান্ডা হয়ে গেলে না খেতে একদমই ভাল লাগবে না। যাই হোক, মেয়ে খেতে চাইছিল না, বলছিল পরেই খাবো। আমি জোর করেই ওকে খাবারটা খাইয়ে দিলাম। তারপর যাই হোক বন্ধুরা, আমরাও কিন্তু খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি রান্নাঘর পরিষ্কার করতে এসেছি। দেখো রান্নার পরে গ্যাস ওভেনটার কীরকম অবস্থা হয়, এক এক দিন তো এর চাইতেও কিন্তু বেশি খারাপ অবস্থা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, ওই কী বলতো এঁচোড় সেদ্ধ করেছি যে প্রেশার কুকার দেখবে সিটি দিলে তার বাইরে যে জলটা বেরোয় না, সেই জলটা দিয়ে কিন্তু গ্যাস ওভেনের ওপরে এরকম মাঝে মাঝে দাগ পড়ে যায় ভীষণভাবে। আর তখন কিন্তু এই যে স্কচ ব্রাইট দিয়ে আর একটু হালকা ডিটারজেন্ট দিয়ে আমি ভালোভাবে ডলে নিই, তাহলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। যখন এরকম বেশি মানে নোংরা হয়ে যায় তখন আমি ওই লিকুইডটা দিয়ে পরিষ্কার করি না, যখন হালকা নোংরা থাকে তখনই কিন্তু ওই যে লিকুইডটা ভিনেগার দিয়ে বানাই সেই লিকুইডটা দিয়ে আমি পরিষ্কার করি। আর খুব ভালোভাবে দেখবে গ্যাস ওভেন পরিষ্কার থাকলে আর মানে কিচেনটা যদি পরিষ্কার থাকে তাহলে তোমরা দেখবে কাজ করতে অনেক বেশি আমাদের ভালো লাগে, মানে ফ্রেশ লাগে একটা ভেতর থেকে। আর এই সামনের দেওয়ালটাকে প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। আর খুব বেশি ছিটে যায় না, যেহেতু আমার তো অনেক বেশি লোক নয়, রান্নাবান্না খুব বেশি হয় না, সে কারণে আমি কিন্তু এই যে লিকুইডটা, এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করতে না বেশি কমফোর্টেবল ফিল করি, মানে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তবে গ্যাস ওভেনের নিচে মানে দিকটাতে যদি দেখবে অনেক সময় প্রেশার কুকারের ডাল টাল এসব গড়িয়ে পড়ে গ্যাস ওভেনের নিচে চলে যায়, তখন কিন্তু বেশ ভালো করে সাবান দিয়ে কিংবা ডিটারজেন্ট দিয়ে স্কচ ব্রাইট দিয়ে খুব ভালোভাবে ডলে নিতে হবে। আর দেখো বেশ অনেকগুলো বাসন বেরিয়েছে। আর এই দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি কেক, জানো তো, তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করলাম না, তো মেয়ে খুব বলছিল। আর অনেক দিন না কেক বানাইনি, তো আমি ভাবলাম যে আমি মনে হয় ভুলে গেছি কেক বানাতে। তো আমি না বললাম যে না একটা ছোট্ট করে বানাই দেখি, নাহলে ফালতু অনেকটা ইনগ্রেডিয়েন্টস নষ্ট হবে। দেখলাম যে না ভুলিনি, কারণ কেক তো আমি অনেক দিন ধরেই বানাই, তবে তোমাদের সাথে কোনো একদিন আমি শেয়ার করব যে আমি কিভাবে বানাই কেক। আর খুব নর্মাল তো, আর বাড়ির বানানো কেক না মেয়ে খেতে কিন্তু এটা ভীষণ ভালোবাসে। তবে ফ্রুটস কেক দোকান থেকে আনলে খুব একটা বেশি পছন্দ করে না, মেয়ে বায়না করে তুমি বানাও, তোমার হাতের কেক আমি খাবো। কিন্তু আমি না সময় বের করতে পারছি না। আমি বললাম ভালো খেতে? বলছে হ্যাঁ দারুণ। আর ওর বাবা দেখো, ওর বাবাও কিন্তু ভীষণ পছন্দ করে আমার হাতের কেক বানানো, নাহলে কিন্তু ওর বাবা কেক খেতে খুব একটা বেশি পছন্দ করে না। মেয়ে যেরকম পছন্দ করে মানে সেই রকমভাবে ওর বাবা পছন্দ করে না। আর তোমাদের দেখাচ্ছি, দেখো ভীষণ সফট হয়েছে। আর এটা জানো তো আমি বানিয়েছি কিন্তু সকালের দিকে, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি এটা সন্ধেবেলায়, যে শক্ত হয়ে যায়নি কিন্তু, বেশ সফট আছে। আর এই যে সকালবেলা মিষ্টি আনা হয়ে যাবে তখন আর দেইনি ওর বাবাকে, মানে ছানা জিলিপি খেয়েছিল, তো ওই রসগোল্লা এখন দিলাম খেতে।
বন্ধুরা, শান্তিনিকেতন থেকে আমি তেমন কিছুই কেনাকাটা করিনি। যাই হোক, অত ভিড়ের মধ্যে একদমই কেনাকাটা করা যায় না, দেখে করতে গেলে না অনেকটা টাইম লাগে, সেটা অত লোক নিয়ে গিয়ে হয় না। মানে আমার হাজব্যান্ডের সাথে গিয়ে আমি একটু বাজার করে মজা পাই না। তো দেখো বন্ধুরা কি নিয়েছে, এই দেখো মেয়ের জন্য একটা নিয়েছি শর্ট কুর্তি বা টপ যা বলে, কটনের, এটা কিন্তু একদম পিওর কটন, ইন্ডিগো কালার। আর এখানে দেখো এই যে দু তিনটে বাটন দেওয়া আছে, এটা কিন্তু মেয়ে পরেছেও একবার। তো এই দেখো এই একটা নিয়েছি, মেয়ের কিছুতেই আর পছন্দ হয় না, তো একটাই মানে অনেক কষ্ট করে মেয়ের পছন্দ হয়েছে। এই যে আর একটা নিয়েছি মেয়ের জন্য কুর্তি, এই যে লাইট কালারে, আমি আর খুললাম না, এটা ফুল হাতা, সাদা আর স্কাই কালারের। আর এখানে আমি একটা আমার সোয়েটার নিয়েছি হোয়াইটের ওপরে, এই দেখো এটা কিন্তু টুপি দেওয়া রয়েছে। হ্যাঁ এই দেখো একটু লুজ, বেশ বড় বড় সেই হয় না সেগুলো, দেখো এরকম বড় হাতা, এটা কিন্তু কোনো সামনে না বাটন দেওয়া নেই। এই দেখো এখানে কিন্তু দুপাশেই দুটো পকেট দেওয়া রয়েছে, একদম ক্রিম কালার যাকে বলে সেটা। ফুল হাতা একটা সোয়েটার আমি নিয়েছি। আর এই দেখো একটা ফাইল, এটা তো ওখানে গেলে কমন সবাইকে নিতেই হবে, তো এটা খুব সুন্দর না দেখতে। এই একটা ফাইল নিয়েছে, হাতে দিয়ে দেওয়া, হাতের কাজ করা, খুব সুন্দর। আর বন্ধুরা একটা বেডশিট নিয়েছি, ওখানকার এই বেডশিট আমার ভীষণ পছন্দ হয়েছে। দুটো হচ্ছে মাথার বালিশের কভার, এটা সাইড কভার, সাইড বালিশের কভার দেয় না এরা। এই দেখো সামনের পোর্শনটা হচ্ছে এই, পেছনটা হলো এই, আর এই যে হলো বেডশিট। বেডশিটটা যখন পাতবো তখন তোমাদেরকে খুব ভালোভাবে আমি শেয়ার করব। এই দেখো এটা না একটা গাছের মতন আছে, এটা হচ্ছে মাঝখানে যাবে। আর পেছনটা দেখো, মানে পেছন না মানে সাইডগুলো হবে এই যে, দেখে মনে হচ্ছে যেন কাঁথা দিয়ে সেলাই করা। তো আমি দেখাচ্ছি সামনে থেকে তোমাদেরকে একবার, তার আগে একটা জিনিস দেখাই। এই দেখো, এই দেখো কেমন হয়েছে বন্ধুরা, খুব সুন্দর না দেখতে? হ্যান্ডলুম শাড়ির সাথে এই জুয়েলারিগুলো কিন্তু দারুণ যায়, রেড আর ব্ল্যাকের কম্বিনেশন। আর একটা নিয়েছে, ও এই দেখো এই একটা নিয়েছে, আমার ভীষণ ভালো লাগে এগুলো, দেখেছো এটা। আর একটা নিয়েছি, এই দেখো এই দেখো, এই একটা সুন্দর, এটা কড়ি দেওয়া।
খুব কাছ থেকে একবার তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আর এ ধরনের জিনিস কিন্তু আমাদের প্রত্যেকটা মানে বেশিরভাগ মেয়েদেরই কিন্তু ভীষণ পছন্দের জুয়েলারি এগুলো। আর দেখো পুরো কাঁথা স্টিচের মতো, মানে মনে হচ্ছে দেখে হাতে সেলাই করা। যাই হোক বন্ধুরা, যখন পারবো তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের মতন ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.